কবির পুরো জীবনই যেন একটা দীর্ঘ কবিতা, কোথাও ছন্দের মেলবন্ধন, কোথাও একেবারে ছন্দহীন। জীবনভর একাকিত্বের মাঝেই ছিলেন। সে একাকিত্বই কবি হেলাল হাফিজকে দিয়েছে এক বর্ণিল জীবন। লড়াইয়ে, সংগ্রামে, প্রেমে, বিরহে, দ্রোহে যাপিত জীবনের পরতে পরতে হেলাল হাফিজ স্পর্শ দিয়ে যান। কেবল মুক্তিযুদ্ধ কিংবা গণ অভ্যুত্থানের মতো প্রেক্ষাপটই নয়, যে কোনো অন্যায় অবিচারে হেলাল হাফিজের উচ্চারণ সবার হয়ে ওঠে।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও।
হেলাল হাফিজের জন্ম উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায়। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে লেখাপড়া ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে ছাত্র বয়সেই নামের আগে যে কবি শব্দটি খোদাই করে বসিয়েছেন, সময়ের সাথে তা স্পষ্ট উদ্দীপ্ত হয়েছে আরও।
যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময়ে কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
তার প্রথম কবিতার বই যে জলে আগুন জ্বলে উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত হয়। এটাকে শুধু বই বললে ভুল হবে, বলা যেতে পারে ইতিহাস। একটি কবিতার বই এত জনপ্রিয় হতে পারে তা বোধহয় যে জলে আগুন জ্বলের আগে কেউ ভাবতেই পারেনি। এ পর্যন্ত বইটির মুদ্রণ হয়েছে তেত্রিশ বারেরও বেশি।
কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট।
তিনি নিজের জীবনকে তুলনা করেছেন দুঃখের আরেক নাম হিসেবে। ছিলেন কষ্টের ফেরিওয়ালা, জীবনভর বিকিয়েছেন লাল, নীল বা কাঁচা হলুদ রঙের কষ্ট। এক জীবনে লিখেছেন নিষিদ্ধ সম্পাদকীয়। তার কলম থেকেই বেরিয়েছে এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়ের মতো তেজদীপ্ত শব্দবন্ধন। লিখেছেন অল্প, তবে নিজে হয়ে উঠেছেন লেখালেখির গল্প। কবি দৈনিক যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় দীর্ঘদিন ধরে করেছেন সাংবাদিকতাও। কিন্তু ব্যক্তি জীবনের মতো থিতু হননি কোথাও, মাঝে লাপাত্তা হয়েছেন, আবার বুক ভরা প্রেম নিয়ে ফিরেও এসেছেন। আনুষ্ঠানিক স্বীকৃতি নিয়ে মাথা ব্যথা তার ছিল না কোনো কালেই। দু হাজার তেরো সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার পান। নিভৃতচারী মানুষটির ঝুলিতে আছে আরও বেশ কিছু সম্মাননা। হেলাল হাফিজ ছিলেন কবিতার জাদুকর। কবিতা দর্শন তার ছিল মজ্জাগত। তাই তো বলে গেছেন, আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে, তোমাকে, তোকে। তার এঁকে দেয়া লাইনগুলো আউড়িয়েই হয়তো আরও কয়েকটি প্রজন্মের কেটে যাবে বহু বছর।
আমার শৈশব বলে কিছু নেই, আমার কৈশোর বলে কিছু নেই, আছে শুধু বিষাদের গহীন বিস্তার। দুঃখ তো আমার হাত, হাতের আঙুল, আঙুলের নখ, দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদমস্তক।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।